বাচ্চাদেরকে তার ফুপিদের কাছে রেখে আমি যাচ্ছি একটু যশোরের দিকে, মানে শহরের দিকে। তো ওখানে টুকটাক কাজ ছিল, সেই কাজটা কমপ্লিট করার জন্যই মূলত বের হওয়া। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি আমি এবং আমার বাচ্চা সবাই ভালো আছে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি এসেছিলাম ননদের বাসায় দুই দিন বাচ্চাদের স্কুলের ছুটি থাকার কারণে একটু ঘোরার জন্য। তো আসার পরে আমার ননদের মেয়েটা বললো, মামি একটু শহরে কাজ ছিল, তো আমার সাথে একটু যাইতে হবে। তো আমারও টুকটাক কেনাকাটা ছিল, তো দুজন মিলে বের হয়ে পড়লাম। তো দিনটা ছিল হচ্ছে বাইশে নভেম্বর, আর এতদিন পরে আমি ভিডিও এডিট করতেছি। এতদিন ছিল বাট সময়ের অভাবে করতে পারি নাই। আর আমি কিন্তু এখন ঢাকায় বসেই ভিডিও এডিটটা করতেছি। তো দুই তিন দিন আগে আমি ঢাকায় এসেছিলাম। তো আসলে কখনকার ভিডিও কখন দিচ্ছি আমার কোনো হিসাব নাই, আমার অনেকগুলো ভিডিও করা ছিল, তাই টুকটুক যতটুকু পারছি আমি এডিট করে দিচ্ছি। তো যাই হোক, এখন আমি হচ্ছে শহরে চলে আসছি, মানে যশোরের দিকে চলে আসছি। এটা হচ্ছে যশোর দড়াটানার কাছে। আর সেই লাল কোটটা, এটা দায়রা জজ কোর্ট না কি যেন বলে, আসলে আমি নামটা ভুলে গেছি। আর কেউ যদি জেনে থাকেন আমাকে একটু কমেন্ট করে দিন। তো প্রথমে উদ্দেশ্য ছিল তো কেনা কেনাকাটা করার, বাট ভাবলাম যে বাচ্চা কাচ্চা রেখে এসেছি, ফ্রি টাইম আমি আর আমার ননদের মেয়েটা, তো ভাবলাম যে একটু ঘুরে আসি। আর আমি জজ কোর্টের ভিতরে আমি যাই নাই কখনো, তো ভাবলাম যে একটু ঘুরে আসি, দেখে আসি। কারণ টুকটাক যশোরের সব কিছুই চিনতে হবে, জানতে হবে, না হলে তো আসলে হবে না, কারণ এখানে যখন আছি সব কিছুই জানতে হবে। তো যখন রিক্সা ভাড়াকে যখন টাকা দিব, ওই মুহূর্তে হচ্ছে টাকার খুচ মানে খুচরা ছিল না। পরে আমি একটু বাদাম কিনে নিলাম যেন টাকা দিতে পারি। তো এরপর এখন ভিতরে চলে যাচ্ছি। আর এই সেই কোর্ট, এটার নামটা প্লিজ একটু বলেন, আমি এতদিন পরে ভিডিও এডিট করার কারণে আমি প্রপারলি নামটা ভুলে গেছি আসলে কি নাম ছিল। আমি তো হচ্ছে ভিডিওতে অনেক রকম দেখেছি, ফুল টুলে ভরা থাকে, অনেক বেশি সুন্দর থাকে, বাট যেই টাইমটা আমি এসেছি ওই টাইমে কোনো ফুল ছিল না। তো যাই হোক, সামনের দিকে কিছু না পাই পিছিয়ে আসছি, পিছিয়ে একটু হাঁটার পরে দেখি এখানে একটা পুকুর, আর পুকুরে অনেকগুলো মাছ, মানে এগুলো গোল্ড ফিশ, এত সুন্দর, মানুষ পুরো ভিড় করে জমা এখানে দেখতেছে, চারিপাশে এত মানুষ যে আমরা প্রপারলি দেখতে পাই না, এত পরিমাণ মানুষ। তো এই যে কাছেও অনেকগুলো গোল্ড ফিশ আছে, সবাই খেতে দিচ্ছে। তারপরে একটু বের হয়ে দেখি এখানে একটা মানচিত্র, এটা সম্ভবত যশোরের মানচিত্র হবে। আমি আসলে তখন ভিডিও করার বা ছবি তোলার ছাড়া আসলে দেখি নাই প্রপারলি যেটা কি ছিল, জাস্ট জাস্ট দেখতে ভালো লাগছে তাই দেখলাম। আর এটা হচ্ছে কোর্টের ফ্রন্ট সাইডটা, অনেক বেশি সুন্দর, আমার তো দেখে বেশ ভালো লাগছিলো। বাট ফুল থাকলে মেবি আরও বেশি ভালো লাগতো, কারণ আমি ভিডিওতে দেখেছি অনেক অনেক ফুল দেখা যায়, বাট এই মুহূর্তে অনেক এত ফুল ছিল না। তো যাই হোক, আশেপাশটা ঘুরে দেখে বেশ ভালো লাগছিল। পরে হচ্ছে আজান দিয়ে দিচ্ছে, মানে সরি সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই ভাবলাম যে না আর বেশি থাকা যাবে না, এখন হচ্ছে মার্কেটের দিকে যাব। আর এই ভিডিওটা সাদিয়া পেছন থেকে করেছে সেটা আমি জানতাম না, পরে দেখি ও ভিডিও করতেছে, পরে বললাম ঠিক আছে ভিডিও করছে যখন ভালো করেই করো। তো কোর্ট থেকে বের হয়ে সামনে নাকি প্যারিস নামের একটা রোড আছে, ওই সাদিয়া বললো যে মামি ওখানে অনেক সুন্দর জায়গা, চলেন ঘুরে আসি। তাই ওখানে আসলাম। রোডটা আসলে অনেক বেশি সুন্দর। আর এখানে একটা নার্সারি ছিল, মানে অনেকগুলো নার্সারি, তো ওখানে ফুলগুলো দেখলাম বেশ সুন্দর ছিল, কিনতে ইচ্ছা করছিলো, বাট ক্যারি করতে এখন অনেক বেশি ঝামেলা, তাই কিনলাম না।
তো তারপরে এখন আমরা চলে আসলাম হচ্ছে এটাকে নাম কি দড়াটানা যে পার্ক, দড়াটানার মুখে। তো ওই পার্কটাতে একটু ঢুকলাম যে একটু বসে যাই, বাট এত বেশি মানুষ ছিল, আজকে ফ্রাইডে ছিল, এটা আমাদের মাথায় ছিল না যে ফ্রাইডেতে গেলে অনেক বেশি ঝামেলা হবে, অনেক বেশি মানুষ থাকবে। তো বসার জায়গা তো পাই নাই, এর আগে একবার এসেছি প্রপারলি ঘুরে দেখতে পাই নাই। তো তারপর যাক একটু ঘুরে ফিরে দেখতেছি কেমন কি। তো ওই সেই বাদাম কিনেছিলাম, বাদামটা ভাবলাম যে এখানে বসে খেয়ে যায়। তো যাক এখানে খালি জায়গা খুব খুঁজে পাচ্ছি না যে কোথায় বসবো, কোথায় বসলে ভালো হবে। পরে দেখি মাঝখানে সুন্দর একটা জায়গা, তো ওখানেই বসি। তাই সাদিয়াকে দেখাচ্ছিলাম যে চলো আমরা ওখানে যাই, ওখানে যেয়ে বসি, দেন হচ্ছে একটু বাদাম খেয়ে বা রেস্ট নিয়ে, কারণ অনেকটা সময় হাঁটা হাঁটাহাঁটি করছি তো পায়ে ব্যথা হয়ে গেছে, তো রেস্ট নিয়ে দেন হচ্ছে বাজারে ঢুকবো। আর বাজারেও অনেক বেশি হাঁটতে হবে, তাই আগে ভাগে একটু রেস্ট নিয়ে নেওয়াটাই ভালো। তো যাই হোক, আমি তো এখন মানে এই জায়গাটা দেখে পুরো তাজ্জব হয়ে গিয়েছি। আমি ফেসবুকের ভিতরে অনেক অনেক ভিডিও দেখেছি, এত সুন্দর সুন্দর দৃশ্য দেখায় ওরা ড্রোন ফুটেজ হিসেবে, অনেক সুন্দর ছবি দেখি, বাট এখানে আসার পরে না আমার মনটাই ভেঙে যায়। তো ব্যাপার না, আসলে বাস্তব আর ফুটেজ আলাদা আলাদা ব্যাপার, এটাকে মিলাইলে হবে না। তো যাক একটা জায়গা বের করে আমরা এখানে বসে টুকটাক বাদাম খেয়ে নিলাম। আর সামনে যে লেকটা গেছে, লেকটার পানিটা এত বেশি নোংরা, একটু ভালো হলে বেশ ভালো লাগতো, বাট তারপরেও যেন নৌকা চলতেছে, অনেকে নৌকার ভিতরে করে ঘুরতেছে। তো যাক এবার এখান থেকে হেরেই মানে হাঁটতে হাঁটতে সামনে হচ্ছে বড় বাজার। তো বড় বাজারের ভিতরে ঢুকে পড়লাম। আর বড় বাজারে ছিল হচ্ছে প্রথমেই বেডশিট। তো সাদিয়ার আম্মু বলেছিল যে ভালো বেডশিট পাইলে নিয়ে আসতে, বাট আমাদের আসলে কাপড় পছন্দ হয় নাই তাই আর নিই নাই। আর কিন্তু বেডশিটগুলোর প্রাইস নিচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। বুঝতে পারছেন এই বেডশিট নিলে কি হবে। তো ঘুরতে ঘুরতে সামনে যাচ্ছি। আর শুক্রবারে যে এত বেশি ভিড় থাকবে, আর শুক্রবারে পুরো মার্কেট যে বন্ধ থাকবে, যেগুলো প্রয়োজন সেই মার্কেট তো পুরো বন্ধ, কিছু করার নাই। তাই রাস্তায় যা আছে সেই দেখতে দেখতে যাচ্ছি, ফুটপাতের যে অবস্থা। তো যাক, সানজিতের জন্য আমার একটা জুতা কেনার দরকার ছিল, তাই সানজিতের জন্য জুতা দেখছিলাম। এই জুতাটা ভালো লাগছে, বাট অনেক বেশি শক্ত, ও মেবি পায়ে দিতে পারবে না, আর দামটা অনেক বেশি চাচ্ছিল, তাই ওইটা না নিয়ে দেন আরেকটা জুতা নিয়েছিলাম স্পাইডারম্যানের। ওই জুতাটা অনেক বেশি সুন্দর ছিল, আমার খুব ভালো লাগছে। এরপর একটু গজ কাপড় দেখছিলাম, বাট এই কাপড়গুলো এত ছোট, মানে দেড় হাত বহর, তো এত ছোট কাপড় নিয়ে আসলে হয় না। আর এখানে এত ভিড় ছিল যে সামনে হাঁটতে হাঁটতে আমি তো দুজন দুজনকে হারাই ফেলছিলাম। পরে সাদিয়াকে ডাকছে একটা ছেলে, বলছে এই সাদিয়া, মানে সাদিয়া নিয়ে যে একটা কাহিনী আছে না, পরে আমরা অনেক বেশি হাসাহাসি করছি। এরপরে সামনে আসার পরে ওরিয়েন্টের ভিতরে ঢুকলাম, এটা যশোরের ভিতরে একটা সুপার শপ। তো ওরিয়েন্টে সাদিয়া কিছু খুঁজছিল ওর হেয়ারের জন্য, যে কি বলে এটাকে, দ্য অর্ডিনারির যে সিরামটা ওইটা, বাট ওখানে পাই নাই পুরো। তারপরে পুরো মার্কেট খুঁজে খুঁজে লাস্টে এই একটা দোকানে পেয়েছি। তো যাই হোক ও নিয়েছে, সিরামটা নিয়ে নিল। আর আমিও টুকটাক কেনাকাটা ছিল, লাইক হচ্ছে কিছু অ্যালোভেরা জেল, দেন হচ্ছে একটা ফেস মাস্ক, আরও টুকটাক অনেক কিছুই কিনেছি। তো যাই হোক এখন বাসার দিকে যাব। তো বাসায় যাওয়ার আগে আমার মনে পড়লো যে না, আমি একটু পিৎজা খাবো। আমার এই দোকান আগে একদিন এসেছিলাম আমার হাজব্যান্ডের যে বার্থডের দিন, আমি ভিডিও করেছি হয়তো বা, আমি এখনও দিছি কিনা জানি না। তো যাই হোক ওই পিৎজার শপে আমি যাচ্ছি, রেস্টুরেন্টটাতে। ওই পিৎজাটা খেতে আমার বেশ ভালো লাগে। তো ভাবলাম যে সাদিয়াকে একটু খাওয়াই নিয়ে আসি, আর কিছু বাচ্চাদের জন্য নিয়ে যাব। তাই সেখানে চলে আসছি। আর এইটা ছিল হচ্ছে পৌর পার্কের পাশে, পৌর পার্ক আপনার পার্ক ফ্যান্টাসি নামের একটা রেস্টুরেন্ট। তো ওখানে আমরা বসে পড়লাম আর ওদের খাবারগুলো বেশ মজা। এরপরেও আমি অনেকবার এসেছি, মানে এই আজকে তো ভিডিও আমি এডিট করতেছি কত তারিখ, আজকে হচ্ছে তিরিশ তারিখ, তিরিশে জানুয়ারি, বুঝেন কতদিন পরে ভিডিও এডিট করতেছি। তো ঢাকায় আসার আগেও আমার হাজব্যান্ড, আমি, আমার বাচ্চারা মিলে এখানে আসছি, খেয়ে গিয়েছিলাম। তো অনেক অনেক মজা ওদের খাবারগুলো। তো যাক, আমি এসে এখানে পিৎজা অর্ডার করে দিলাম।
ক্ষুধা লাগার আগেই। পেমেন্ট কর, পেমেন্ট।
না না,
আজকে পিৎজাটা দেখতে সুন্দর না, আর ডোটা কম ছিল, খুবই গরম। এই সব পড়ে যাচ্ছে। না সস।
আপু এটা ছয় ইঞ্চির কথা বলছিল না, ওইটা একটু বড় আছে, সাত সাত ইঞ্চি মতো আছে।
জি।
হ্যাঁ হ্যাঁ। আরে আটটা বার্গার অর্ডার করছে না?
হুম, হ্যাঁ, ফাইনালি। টানতে টানতে বার করে দিতে। আমার এই জন্য ভালো লাগে আমার এই পিৎজাটা।
ভাইয়া, আর স্যান্ডউইচ একটু লেট হবে, আমাদের মাংস শেষ হয়ে গেছে তো। এই জন্য কন্টেন্ট আপনার।
তো যাই হোক, পিৎজাটা অনেক বেশি মজার ছিল, বাট লুকটা আজকে একটু খারাপ ছিল, জানি না কেন। আর একটা জিনিস হয়ে গিয়েছে, আমি নর্মালি দশ ইঞ্চির অর্ডার করেছিলাম, বাট ওদের ডো শেষ হয়ে গিয়েছিল, যার কারণে ওরা আমাকে আট ইঞ্চি দিছে। মানে ফার্স্টে বললো যে সাত ইঞ্চি হবে, বাট পরে বলছে না আট ইঞ্চি করে দিছি। তো যাই হোক, আমার একটু খারাপ লাগে, বাচ্চাদের জন্য নিতে চাইছিলাম, বাট সেটা নেওয়া হয় নাই। তো যাই হোক, কিছু করার নাই। তো এটা হচ্ছে সেই দোকানটার নাম হচ্ছে পার্ক ফ্যান্টাসি। দোকানটার খাবারগুলো আসলে অনেক বেশি ভালো এবং অনেক রিজনেবল, তো যার কারণে বারবার আমি যশোরে, মানে যখনই যশোরে আসি আমি তখনই আসি এটা খেতে। তো অনেক বেশি ভালো লাগছে। এরপরে খাওয়া দাওয়া শেষ করে আমি একটু বাচ্চাদের জন্য স্ন্যাক্স নিয়ে নিলাম, কারণ পিৎজা তো নিতে পারিনি, ওটা অনেক বেশি ছোটো ছিল, আমাদের দুইজনেরই পেট ভরে নাই, আর সে সাথে মোজো। তো এরপর অনেক রাত হয়ে যাচ্ছে, আস্তে আস্তে বাসায় ফিরে যাচ্ছি। তো যাক, সবাই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।